কেমন আছো তোমরা? হ্যাঁ, আমিও ভালো আছি। তো তোমরা কি বাংলা পড়া পারো? আচ্ছা, পারলে তো আর আমার দরকার নেই। পারলে কি আমার পড়ানোর দরকার আছে? ঠিক আছে, আচ্ছা দেখি। হ্যাঁ, ও বলছে আমরা যদি আবার না পারি। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা কালকে কি পড়েছিলাম মনে আছে? কি পড়েছিলাম দেখি কার কার মনে আছে প্রশ্ন। আচ্ছা, আমরা আজকে প্রশ্নগুলো আজকে দেখবো যে একটু মনে আছে কিনা। হ্যাঁ, শব্দ অর্থ পড়ছিলাম কালকে, এই প্রশ্নের উত্তরগুলো বলছিলাম, আর এই যে জেনে রাখি, তাই না? ও আচ্ছা, জেনে রাখি এটা আজকে আলোচনা করব। ঠিক আছে, এটা হচ্ছে একচল্লিশ পৃষ্ঠা। দেখো যে নিচে পৃষ্ঠা লেখা আছে। দেখো আমরা একটু দেখি, উধাও অর্থ কি? উধাও, বাহ, খুব ভালো মনে আছে। ঠিক আছে, ইয়ের মনে আছে সিফাতের? সিফাত বলতে পারবে উধাও অর্থ কি? বাহ, ক্ষত, ক্ষত অর্থ কি? ক্ষত অর্থ কি? ক্ষত অর্থ ভেঙে যাওয়া। পা না, পা ভেঙে ক্ষত হয়েছে বিড়ালের, কিন্তু ক্ষত মানে হলো ঘা। আরেক আরেকভাবে বলতে পারি আঘাতের দাগ। ও যে মোস্তাকিম, তুমি যে এখানে আঘাত পাইছিলে না, দাগ আছে না, এটা হলো ক্ষত, আঘাতের দাগ। ঠিক আছে, আমরা এবারে প্রশ্নগুলির উত্তর দেখি মনে আছে কিনা। গল্পের দুই বোনের নাম কি? আচ্ছা ওবায়দুল্লাহ, গল্পের দুই বোনের নাম কি?
আহমেদ।
এই যে ও আসে নাই তাই ভুলে গেছে। ঠিক, আর সবাই পারে। তুমি কি পারো গল্পের দুই বোনের নাম কি বলো?
ছিল
ঝিলি ও মিলি। দিন ইসলাম। আচ্ছা, গল্পের দুই বোনের নাম কি? ও আচ্ছা ঠিক আছে। এবার আমরা এক নম্বরটা, এবার বলো তো ওবায়দুল্লাহ, গল্পের দুই বোনের নাম কি? ঝিলি ও মিলি। হ্যাঁ বলো, বললেই পারবা, বলো। ঝিলি ও মিলি, একজনের নাম ঝিলা, একজনের নাম মিলি। এগুলো খুব সহজ, তুমি আর পারি না বলবা না, চেষ্টা করলেই পারবা তুমি। হ্যাঁ, এবার আমরা এক নম্বরের পরে এবার দুই নম্বর, ঝিলি মিলির মন খারাপ হয়েছিল কেন? বাহ, খুব ভালো বলছে, আমি একজনের কাছ থেকে শুনি। এবার তুমি বলো, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? কালো বিড়াল উধাও বা হারিয়ে গিয়েছিল, তাই তো? হ্যাঁ, এইবার মুস্তাকিম, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন?
হারিয়ে গেছিল।
মাথা আশ্রয় আসবো। হ্যাঁ ঠিক আছে, ওকে। আচ্ছা, সবাই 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 পারবো না? ঝিলিমিলি মন খারাপ হয়েছিল কেন?
গুড। এবার তিন নম্বর, কালো বিড়ালের কি হয়েছিল? কেউ পা ভেঙেছিল, তাই না? ক্ষত হয়েছিল, পা ভেঙে ক্ষত হয়েছিল। আচ্ছা, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? আচ্ছা, বাহ, কারণ খুব ভালো বলেছে। হ্যাঁ, এবার ইনসানের কাছ থেকে শুনি, তুমি একটু সোজা বসো বাবা। হ্যাঁ, তাহলে আচ্ছা, ওষুধ লাগিয়ে দিয়েছিল, ভালো হয়ে গিয়েছিল। আচ্ছা, এবার পাঁচ নম্বর, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? ভালো আচরণ, এক কথাতে শেষ হয়ে গেল। আর একটু আমরা আঘাত করব না। কি করব না? পশু পাখিকে আমরা আঘাত করব না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও বলছে যে খেতে দিব, আদর করব, ঠিক আছে, ওকে, খুব ভালো বলেছে। এবার আমরা এই যে জেনে রাখি পড়ি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, তাই না? কিছু পশু পাখি বাড়িতে থাকে না? যে বাড়িতে কি কি থাকে বলো তো একটু। বাহ, গরু, ছাগল, হাঁস, মুরগি, এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে? গরু, ছাগল, হাঁস, মুরগি কি কি কাজে লাগে সবাই আমরা একটু চিন্তা করি, সবাই একটা একটা করে বলবো। বলো। না না না, আমার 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 প্রশ্নটা না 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 আমার প্রশ্নটা ছিল, এই তুমি এই যে এটা সরি সরি আমার প্রশ্নটা ছিল গরু, ছাগল, হাঁস, মুরগি আমাদের কি কাজে লাগে? এই যে সিনহা, সিনহার জন্য হাততালি দাও একটা, গলাটা। হাঁস ডিম পারে, আমরা ডিম বিক্রি করতে পারি, খেতে পারি। মুরগি ডিম পারে, আর কোনটা কি কাজে লাগে বলো? ও, ওর জন্য হাততালি দাও। ও বলছে গরু যদি আমরা পালি, গরু বিক্রি করে অনেক টাকা পাওয়া যায়, হ্যাঁ, অনেক টাকা উপার্জন করা যায়। আর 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 চিন্তা করো, ছাগল দুধ দেয়। আমি আরো কিছু বলি, গরু, গরু থেকে আমরা মাংস পাই, দুধ পাই, গরুর চামড়া আমাদের জুতা বানাতে, চামড়ার অনেক জিনিসপত্র বানাতে কাজে লাগে, তাই নাকি? গরুর পশম দিয়ে কম্বল বানালে বানায়, ভেড়াটা দিয়ে বানানো যায় আমি জানি, কিন্তু গরুরটা দিয়ে মহিষেরটা দিয়ে বানায় কিনা আমি জানি না। তো চামড়া অনেক কাজে লাগে। হ্যাঁ, আর শিং দিয়ে কি বানায় তোমরা জানো? বাহ, তাহলে আমাদের অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে না?
এখন আমরা তাহলে পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। পরের পৃষ্ঠায় এখানে কি বলেছে দেখো তো, টিক চিহ্ন দেই। এই যে এখানে বলেছে কি, টিক চিহ্ন দেই, টিক চিহ্ন দেই। কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? আমরা একটু ছবিটাকে একটু ভালো করে দেখে নিই। এটা কিসের ছবি? এটা গরু। বাহ, তোমরা খুব ভালো বলতে পারছো। এটা এটা হরিণ। বাহ। আচ্ছা, এর মধ্যে কিছু আছে আমরা বাড়িতে পালি বা পালন করি, আর কিছু আছে আমরা বাড়িতে পালি না। যেগুলো বাড়িতে পালি ওগুলোকে আমরা কি করব? টিক চিহ্ন দিব। ঠিক আছে, আমি একটু বড় করে দিই তাহলে, যাতে টিক চিহ্ন দিতে সহজ হয় তোমাদের। ঠিক আছে। আচ্ছা, যাদের দেওয়া আছে তাদের তো সমস্যা নাই, আমরা একটু বোর্ডে এসে দিব। আমি একটু নিচে নামিয়ে দেই যাতে দিতে পারে। হ্যাঁ, আহ সিফাত বলছে আমি দিব, আসো সিফাত। আচ্ছা দেখি, আচ্ছা তোমরা দেখো হরিণ কি, ও ক্রস দিছে হরিণ বা এক একটাই হরিণ আমরা বাড়িতে পালি না, এর জন্য ঠিক দেয় নাই। Thank you. এরকম করলে হবে না, এরকম। আসো আসো আসো, তুমি আসো, দেখি মুস্তাকিম আসো, আসো মুস্তাকিম। এটা কি? এটা হচ্ছে হরিণের নিচে, এটা হচ্ছে গরু। বকর গো, বৈষ্ণব রয় রসুকার রু, গরু। গরু কি বাড়িতে পালি? বাহ, কি কি দিলে এটা? আচ্ছা, টিকটা এই যে এইভাবে দিতে হয়, এইভাবে এইভাবে দিতে হয়। ও টিক দিতে যায়। আচ্ছা আচ্ছা, তাহলে গরু আমরা বাড়িতে পালি। আহা, আমি তো যাকে ডাকবো সেই আসবে। শিয়াল, এটা কি? শিয়াল। শিয়াল কি বাড়িতে পালি? আচ্ছা, বাড়িতে পালি না, এই জন্য ক্রস দিচ্ছে। আচ্ছা, ইনসানা, ইনসানা, এই বসো এখানে বসো। এই ইনসানা, এটা কি? হাঁস। ও খুব ভালো বলতে পারছে। হ্যাঁ, হাঁস কি বাড়িতে পালি? বাহ, খুব সুন্দর করে টিক দিছে, thank you. তালি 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 তালি। হ্যাঁ, এবার রিয়া। আচ্ছা, সবাই কি আনবো বোর্ড? হাঁসের পরে কি? এই যেটা পড়ো, কয় রসুকার কু, কয় রসুকারে কু, বয়া বিন্দু র, কুকুর। কুকুর কি বাড়িতে পালি?
তাহলে কি হবে? টিক। গুড, ও টিক দিতে পারছে। আচ্ছা খায়রুন আসো, খায়রুন, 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 এটা কি? এটা বাঘ। ও বলতে পারছে বাঘ আমরা বাড়িতে পালি না, এর জন্য ও টিক দেয় নাই। গুড, তালি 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 তালি। হ্যাঁ, খুব ভালো করছে। আচ্ছা, যারা আসো নাই তারা আসতে চাচ্ছ? আচ্ছা ঠিক আছে, যারা আসো নাই, আচ্ছা ঠিক আছে। প্রথমে এটা কি? তুমি যে কোনো একটা দাগ দাও, যে কোনো একটা। বাহ, কোনটা দাগ দিলা? গরু দাগ দিছে, গরু চিনে ফেলেছে লেখা। Good good good. আমি আবার মুছে দিচ্ছি। আসে নাই কে? দিন ইসলাম। ঠিক আছে, সবাইকে আসতে সুযোগ দিই, যে কোনো একটা দাগ দাও। বাঘে ডাক দাও দেখি, বাঘ খুঁজে পাও নাকি? বাঘ, বাহ, বাহ, বাঘ চিনে ও। হ্যাঁ আসো সিনহা, আসো সিনহা, বসো তোমরা বসো। তারপর তামিম, তুমি হাসে হাসে হাঁস কি করি আমরা? বা ও হাঁস চিনে, এর জন্য কিন্তু ও হাসেই ডাক দিছে, আমি হাঁসের কথা বলছি। তামিম আসো, তামিম, তামিম, তামিম আসলে সবার আসা হয়ে যায়। তারপর মাইশা, শিয়াল, শিয়াল, শিয়াল খুঁজে বের করো। কি খুঁজে পেয়েছে, thank you thank you. তার মানে এরা চিনে। ও শিয়াল খুঁজে পাইছে, কিন্তু শিয়াল তো আমরা বাড়িতে পালি না, তাহলে কি হবে? হ্যাঁ আচ্ছা, না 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 ঠিক আছে, শিয়াল খুঁজে পাইছে, শিয়াল আমরা তো বাড়িতে পালি না, তাই তো? আর কে? মাইশা, মাইশা আসলে সবার হয়ে যায় না? ও তানিশা আর ওবায়দুল্লাহ। হ্যাঁ তুমি তুমি একটা দাগ দাও, কোনটা কি? কুকুর, কুকুর, এটা কি? এটা কুকুর। তানিশা আসছিলা? আসো ওবায়দুল্লাহ, আসো, একটা দাগ দিয়ে যাও। ওবায়দুল্লাহ এটা কি? এটা কি ওবায়দুল্লাহ? এই কথা একটু কম। ওবায়দুল্লাহ এটা কি? এটা হচ্ছে বাঘ। এই যে বয় আকারে বাঘ, বাঘ। বাঘ কি আমরা বাড়িতে পালি? ও বুঝতে পেরেছে, কিন্তু ওর কথা বলতে একটু সমস্যা হয়। তুমি কথা বলো। এবার কি সবাই আসছো? কেউ বাদ আছে? ওবায়দুল আসো, তানিশা আসো। হ্যাঁ তানিশা, কোনটা কোনটা দিবা? হাঁস। বাহ, তাহলে আমরা যেটা ঠিক দেবো সেটা বলতে পারলে আরো ভালো হবে। আচ্ছা, আমরা একটু বসি এবার, সবাই একটু বসি। এবার আমরা এই তিনটা প্রশ্নের উত্তর লিখবো। এই আচ্ছা একটু কথা কম বলি, আমি তিনটা প্রশ্নের উত্তর আগে মুখে বলি, এই তিনটা প্রশ্নের উত্তর তোমরা এবার লিখবা। ঝিলি ঝিলি মিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়?
তাহলে মাছ বানান কি? দুধ বানান কি? মাছ দুধ লিখতে পারবো না? উবায়দুল্লাহ লিখতে পারে, বলতে পারে কম। আমি আবার বলি, ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? কি খেতে দেয় তুমি বলো তো? মাছ আর দুধ খেতে দেয়। কি খেতে দেয়? তাহলে মাছ বানান কি বলো? আর আপনাকে লিখতে হবে। মিলি কাঁদছিল কেন? বিড়াল, কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল। লিখতে পারবে না? কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল। বানান কোনোটা না পারলে রিডিং থেকে খুঁজে একটু সাহায্য নিবে। হ্যাঁ, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? বাবা ওষুধ লাগিয়ে দিল। বাহ, তাহলে বাবা বানান তো খুব সহজ। বাবা বানান কি? ওষুধ। বাহ, তোমরা খুব পারবা। তাহলে এখন এটা শুরু করো, লেখা শুরু করো। খাতায় লেখো, খাতায় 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 লেখো, খাতায় খাতায়। হ্যাঁ, না, শুধু এই প্রশ্নের উত্তর লিখবা, প্রশ্ন আর বইয়ে তোলা দরকার নেই, শুধু উত্তর লেখো।